একটা নদী নেবে?
নদী? উহুম, নদী বড্ড বেশি ছোট আর কেমন বোকা বোকা।
বোকা বোকা? নদী আবার বোকা হয় নাকি?
হয় হয়, খুব শান্ত কিছুকে আমার বোকাই মনে হয়।
কি যে বলো, বোকা বোকা নদী। যা পাগলি মেয়ে, তো কি চাই তোমার?
আমার একটা বড় সড় সমুদ্র চাই।
আমি ক্ষুদ্র কবি, সমুদ্র কোথায় পাই? তাও আবার বড় সড়ো। আপাতত একটা নদী নাও।
আচ্ছা, আপাতত নিলাম। মনে রেখো, আমার কিন্তু সমুদ্রই চাই।
তোমার পাহাড় ভাল লাগে না? পাহাড় নেবে? একটা মেঘলা পাহাড়।
না না, একটা রোদ ঝলমলে প্রকাণ্ড হ্রদ দাও তবে।
কিন্তু হ্রদ তো নদীর মতোই বোকা বোকা, শান্ত। এই না বললে শান্ত কিছুই চাই না তোমার?
বলেছি, বেশ করেছি, ইচ্ছে হয়েছে বলেছি। আমার হ্রদই চাই। আমি ডিঙিতে জলে পা ডুবিয়ে নদীর কবিতা শুনব।
এই মেয়ে, কাল সারা রাত কে কবিতা শোনালো?
তুমি কি কৃপণ গো, কাল রাতের হিসেব নিয়ে বসে আছো? সে তো অনেক আগের কথা, প্রায় দু হাজার মুহূর্ত আগের তো হবেই। এ ভীষণ অন্যায় তোমার। আমার মন কেমনের কোনো খবরই রাখো না তুমি।
কি পাগলি মেয়ে রে বাবা, একদিন আগে মানে দুই হাজার মুহূর্ত। তবে কেন বললে ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো?
তুমি যখন কথা বলো আমার একটা দুলুনি আসে, মনে হয় ট্রেনে চেপে চলেছি আটলান্টিক। তুমি আমাকে একটা ট্রেনই দিও খন।
ট্রেন? ট্রেন দিয়ে কি করবে?
ট্রেনটা নিয়ে আমি মন কেমনে স্টেশনে যাব।
তারপর?
তারপর আর কি, আমার ট্রেনই চাই, ব্যাস। এক্ষুনি আমাকে ট্রেন এনে দাও। নদী, সমুদ্র, পাহাড় সব বাদ।
আচ্ছা, সে না হয় দিলাম, কিন্তু তুমি সমস্ত মুহূর্তগুলি যদি সবার কাছে ঘুরে বেড়াও, আমার কবিতার কি হবে?
ধ্যাত, সারাক্ষণ আমি আর আমি। তুমি দেখছি বড়ই স্বার্থপর। তুমি বোঝো না, সব্বার আমাকে দরকার।
আচ্ছা, একাই যাও, আর বলবো না।
যাবই তো, আর বলবে না।
শোনো, রেডি হয়েছ?
মানে রেডি কেন?
ও মা, তুমি কি ঠাট্টা করো আমার সাথে? একদম সিরিয়াস নাও তুমি। কবিরা কি সবাই অলস আর ফুলো মনের হয়?
আমি সত্যি কিছু বুঝতে পারছি না।
ট্রেনটা চালাবে কে শুনি?
আমি ট্রেন চালাবো মানে?
তো কে চালাবে? তোমার কি ধারণা একটা হুতকো ভোতা মানুষ আমায় চালাবে? যে আমার মন বোঝে না, মান বোঝে না, আমার ডানা বোঝে না, আমার আকাশ বোঝে না, আমার একলা জানালা বোঝে না। এই, তুমি ট্রেন চালাতে জানো তো?
আমি কি করে জানবো?
তো
কি বলছো? পাঠক যদি দেখে আমি কলমের বদলে ট্রেন চালাচ্ছি, ওরা যদি দেখে ফেলে?
তো তুমি তো ছুটি নিয়ে ট্রেন চালাবে। থেমে থাকাটা কি কোনো কাজ? চলাটাই তো সত্যি। বিষপাত্রে চুমুক দিয়ে অমৃতের মতো।
চলো চলো তবে, বুঝেছি। তোমার হাতের আঙুলে রাখা ভাঙনের পাগলামি।
দুঃসময়ে হৃদয় জুড়ে এমন পাগলামি তুমিও করো। আমার যা ভাঙল তার খবর রাখো তুমি। সবসময় ভাঙনের পথেই আসো কেন তুমি? আমার নদী চাই, এক্ষুনি চাই।